কাছে পানা। আর যদি না মানে না, আমরা কিছুই নেই। যেমন আমি না খালি, আমার যে খালাতো ভাই আছে, সাদিকুল, শাহিন ভাই, সুরুয়ার মুরাদুল্লাহ আছে, এগুলো আমরা হলাম আমার সানা। আপনাদের আঙ্গর ব্যবহার করা লাগবে। আর আপনারা যদি আঙ্গর ব্যবহার না করেন, যদি আমগর প্রতি আপনাদের খেয়াল ক্ষতি না থাকে, তাহলে কিন্তু যে সিরিজ যেটা সৃষ্টি হয়েছে, যেটা শুরু হয়েছে, আপনাদের নিজেদের নিজেদের ক্ষতি বেশি হয়ে যাবো গা। তাই আমি চাই আপনাদের ভিতরে যে কোনো কন্দল থাক বা যাই মন কালাকালি রেশারেশি থাক, ভাগি ভাগি, আপনারা সব একত্র হয়ে যান গা। হয়ে আপনাদের কি ভান যায় আপনারা আমগরে ব্যবহার করবেন, আমগরে কি ভান যায় ভালোবাসা দিবেন, কি ভান যায় কাছে রাখবেন, সেটা আপনারা করে গোছায় আঙ্গর নেন। আর এমন কোনো প্রশ্রয় আপনারা দিয়েন না যে ফাঁকের কোনো লোক আসে, ইনো এসে উস্কানিমূলক কথা বলে যাব, এত করে লোক, বহুত লোক থাকাকালীন আপনাদের কোনো পাত্তা নাই, আমাদের কোনো পাত্তা নাই। তাই আপনারা সবাই মিলে ঝিলে কিভাবে একত্র হবেন, সব দল একত্র হয়ে চলবে পাবেন, সবাইকে ভালোবাসা দিয়ে কাছে নেওয়ার পাবেন। এটা বলে আমার কথা শেষ করছি। কিন্তু আমার মামা কিছু কথা বলবো, আমার ভাই কিছু কথা বলবো। সাইফুল কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অধ্যকার আয়োজিত আজকের এই বকুলতলা এলাকায় আমরা যারা আছি, আমাদের পূর্বপুরুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমরা যাদের ছত্রছায়া এখানে দীর্ঘদিন থেকে উপস্থিত, ছোট থেকে বসবাস করতেছি, আমাদের সকলের মুরব্বী, আমার শ্রদ্ধেয় নানা, দুদু নানা উপস্থিত, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমাদের আরেকজন শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের মেম্বার নানা সহ এই গ্রামের সকল মুরব্বিয়ান সবাইকে আমার পক্ষ থেকে শুরুতেই এখানে আসার জন্য ধন্যবাদ জানাই এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম। মন ভরে কৃতজ্ঞতা স্বীকার করি এবং শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে আজকের এই ব্যস্ততাপূর্ণ সময়ে শুক্রবার নামাজের পরে পরে আমাদের সবাইকে এখানে সুবর্ণ সুযোগ দিয়েছেন এখানে উপস্থিত হওয়ার জন্য। এখানে উপস্থিত হওয়ার জন্য একটা অত্যন্ত মহৎ একটা উদ্যোগ বা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা আমি আমার জায়গা থেকে খুব সংক্ষেপে একটু তুলে ধরি। এরপরে পর্যায়ক্রমে এখানে আমাদের যারা মুরব্বিয়ান আছে, আমাদের আত্মীয় স্বজন সবাই, পর্যায়ক্রমে আমরা একটু আমাদের মনের কথাগুলো শেয়ার করব। এর পরবর্তীতে আজকে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নেব, পরে আমাদের কাজগুলো কি হওয়া উচিত। এই জায়গায় উপস্থিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে, গত 2 দিন আগে আমাদের ছোট মামা সামান্য এবং তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে বহিরাগত একটা লোক, এই এলাকারই বাসিন্দা হলেও যেভাবে আঘাত করছে, মামা প্রায় মৃত্যু শয্যায় শায়িত, খুব মুমূর্ষু অবস্থায় আছে। যে কোনো সময় আমরা মৃত্যুর খবরটা শুনতে পারি। এটা আমাদের জন্য অত্যন্ত চরম এবং ব্যর্থতার একটা খবর। যখন এই এলাকায় আমরা ঢুকি, বাইরের লোকজন বকুলতলা, কর্ণঝোড়া, মেঘাদল, চান্দাপাড়া অর্থাৎ সিঙ্গাবর্ণা ইউনিয়নের যদি কেউ জিজ্ঞাসা করে এই এলাকা সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করলে আমাদের আত্মীয় স্বজন, নানা গোষ্ঠী, মামা গোষ্ঠী এক কথায় বলে ওই জায়গায় অন্য কেউ নাই, মামার আর ওরাই।
প্রশ্ন কয়টাই।
এত বড় একটা বংশ, এত বড় একটা গোষ্ঠী থাকার পরেও একটা উড়ে এসে জুড়ে বসা একটা পরিবার ঘরের ভিতরে এসে প্রাণনাশক যে কর্মকাণ্ড চালাইছে, এর জন্য আমাদের লজ্জা হওয়া উচিত। আর এই সুযোগটা দিছি কি কারণে? বংশ পরম্পরায় আমাদের ভিতরে একতা না থাকার কারণে। পরশুদিন যখন ঘটনা ঘটছে, ঘটনার কিছুক্ষণ পরে যখন এই জায়গায় শ্রদ্ধেয় মামা সদাগর মামা যখন একটা চিল্লানি দিছে মৃত্যুর খবর পাওয়ার পরে যে এ দালি শেষ, ওর পরে যে লোকগুলো যে যার মতো করে অতীতের সকল দুঃখ বেদনা, অতীতের মনে জমে থাকা নানান ধরনের গ্লানি, কারো মনে কোনো ভয়, কারো সংশয় বাদ দিয়ে এক ডাকে যেমন সাড়া দিছে, এই সাড়াটা যদি আগে থেকে দেওয়া থাকতো তাহলে আমাদের ভিতরে এত বিভেদ, এত বিভাজন, এত গ্যাপ সৃষ্টি হলে আজকে আমাদের এই চরম একটা খারাপ মুহূর্ত দেখা লাগে না। এই উদ্দেশ্যে আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই সহ সাথে সুরাল দোলা ভাই আরও যারা আছে, মোটামুটি মোস্তফা ভাই এবং মার্জে মামা আর অনেকেই মোটামুটি সিদ্ধান্ত নিছি আমরা।
ভাই এদিকে।
হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, পূর্ব পরিকল্পনায় সিদ্ধান্ত নেওয়া না এটা, যে এইভাবে যদি চলতে থাকে তাহলে আজকে যদি এই মোতালেবের পরিবার এই জায়গা থেকে মায়ের দেওয়ার পরে কোনো একটা ফাঁক ফোকর দিয়ে এখান থেকে বের হয়ে যাইতে পারে, আগামীতে আমরা যারা নেক্সট প্রজন্ম হিসেবে আছি এবং আমাদের যারা জুনিয়র আছে, বংশ পরম্পরায় ধারাবাহিকতায় আমরা দিনের পর দিন লাঞ্ছিত নির্যাতিত মায়ের খাইতেই থাকবো। এর জন্য শুধুমাত্র আমরা দায়ী না, আপনারা যারা মুরব্বিয়ান আছেন, আপনারা যারা আমাদের অভিভাবক আছেন তারাই দায়ী। আপনারা যদি আমাদেরকে কাজে লাগান, মুস্তফা ভাই কিছুক্ষণ আগে বলে গেছে, আমরা কিন্তু এই এলাকায় আপনাদের নাতিপতি। আপনারা যদি আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করেন, আপনারা যদি আমাদেরকে কাজে লাগান, তাহলে মনে হয় না এই এলাকার কেন, অন্য কোনো এলাকা থেকে আসার পরও আমাদের গায়ে কেউ ফুলের টুকাও দিতে পারবে, এই সাহস কারোরই হবে না। আজকে যে একটা ঘটনা ঘটছে, এটা কিন্তু আজকে হয়তো বা আজকে ইয়েদ আলী মামা খুব একলা একটা ইনজুর্ড হয় নাই, ওই পরিবারের ছোট্ট একটা ছেলে শিমুল, বিমলের যে এমন একটা কন্ডিশন, ছেলেটার হাত ভাঙ্গে দিছে, তারপরে হলো শিমুলের মাথা ফাটছে, তারপরে এই একটা হত্যাকাণ্ড, এরকম একটা নির্মম বর্বরিত একটা কর্মকাণ্ড থেকে মহিলা এরাও ছাড় পায় নাই। কতটুকু পূর্ব পরিকল্পনা নিয়ে রাম দা সহ যাবতীয় দেশীয় অস্ত্র শস্ত্র সহ ওরা পরিকল্পনা করে এসে মারামারি করছে। এই সুযোগটা কিন্তু আমরাই দিছি। আমাদের ভিতরে যদি একতা থাকে, আমাদের ভিতরে যদি ইউনিটি থাকে, আজকে যারা আপনারা এখানে আছেন সবাই কিন্তু এই যে এই এলাকার পূর্ববর্তী পুরুষ রহিজুদ্দিন দেওয়ান, মরহুম মফিজুদ্দিন দেওয়ানের আপনারাই কিন্তু বংশ পরম্পরায় বংশধর। দীর্ঘদিন থেকে আপনারা এই জায়গায় বসবাস করতেছেন, আমরা তাদের নাতিপুতি। আপনারা যদি আমাদেরকে সঠিকভাবে কাজে লাগান, এর আগে যারা আমার তিনটা নানা ছিল, দুইজন নানা মরহুম হয়ে গেছে, আরেকজন নানা জীবিত আছে এবং আমাদের একটা নানি এখনো জীবিত আছে। এই এলাকায় চারজনের সন্তান, ওই নানি এবং এই তিন নানা সন্তানের যে নাতিপুতি সহ আমরা এখানে অনেকেই, এখনো অনেকেই বাকি আছে, আসে নাই। এখনো যদি সবাই যদি আমরা একই সাথে একইভাবে মিলেমিশে থাকি, তাহলে আমাদের এইরকম দুর্ঘটনা কালের বিড়ম্বনায় বংশের পরম্পরায় আর কখনো দেখা লাগবে না। ইয়েদ আলী মামা হয়তো বা আজকে মারা যাবে, কিন্তু এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, এরকম কোনো দুর্ঘটনা যেন আগামীতে আর না ঘটে। আজকে যারা এখানে মুরব্বিয়ান আছেন, আমাদের সিনিয়র, আমাদের অভিভাবক যারা আছেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে এরকম বিভাজন আর না রেখে অন্তত মরে যাওয়ার আগে সকলের ভিতরে একটা সুন্দর বন্ধন তৈরি করে যান, আগামীতে যেন আমরা সঠিকভাবে সঠিক পথে চলি এবং আমাদের ভিতরে যেন কোনো প্রকার মনোমালিন্য না থাকে। আমরা যেন যারা ঢাকা থাকি, গ্রামে এসে যেন সবার ভিতরে একটা হাসি খুশি পরিবেশ দেখতে পাই। এখানে যারা এলাকায় থাকি তারাও যেন সঠিকভাবে এক ডাকে এক বাক্যে যেন সবাই যে কোনো কাজে, ভালো কাজে যেন অংশগ্রহণ করে। এটা আপনাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে আমার পরিবারের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করি, বিনয়ের সাথে অনুরোধ করি, আজকের পর থেকে অতীতে আপনাদের ভিতরে কি দুঃখ আছে, অতীতে আমাদের ভিতরে কি গ্লানি আছে, অতীতে কার সাথে কি সম্পর্ক খারাপ আছে, কি নিয়ে বাজছে, সেটা আজকে থেকে ভুলে যাই। ভুলে যাওয়ার পরে আজকে থেকে আমরা সবাই একসাথে চলি, একসাথে উঠা বসা করি, একজনের বিপদে আরেকজন ঝাঁপায়া পড়ি, একজনের পাশে আমরা আরেকজন দাঁড়াই। তাহলে হয়তো বা আমাদের এই যে একটা খারাপ সিচুয়েশন হয়েছে, এর পরবর্তী এরকম খারাপ সিচুয়েশন আর দেখা লাগবে না। এটা আমি ছোট মানুষ একেবারে অনুরোধ করি, হাতে পায়ে ধরি, আপনারা সবাই অতীতকে ভুলে যায় আজকে থেকে আমরা একই সাথে বসবাস করি। এবং আজকে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনার আমাদের কি শিক্ষা দেওয়া উচিত? আজকে আমরা আইনের পর্যায়ে গেছি, এই আইনি যদি আমরা সুষ্ঠু বিচার পাই তাহলে আমরা আইনে সেই বিচারটা মানব, আর যদি না পাই, আজকে দেখি আপনারা যারা সিনিয়র পর্যায়ে আছেন একটা ঘোষণা দিবেন, ওদের জন্য আমরা পদক্ষেপ কি নিতে পারি। আর যদি পদক্ষেপ না নেন, আমরা যারা ইয়ং জেনারেশন আছি এবং আমার যারা জুনিয়র আছে তাদেরকে নিয়ে আমি আলাদা একটা গ্রুপ করব। এদের উদ্দেশ্যই হবে এই মুতালিবের পরিবার, কমলের পরিবার যে জায়গায় আসবো ঠিক সেই জায়গায় ওদেরকে দমন করা।
যদি দমন করতে না পারি, আজকে আমরা এই যে সিচুয়েশন দেখছি, আগামীতে বারংবার আমাদের এরকম পরিস্থিতির ভিতরেই পড়া লাগবে। আসুন আমরা অতীতকে ভুলে গিয়ে আজকের পর থেকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এক হয়ে যাই এবং আমার মামার জন্য মন থেকে একটু দোয়া চাই, মামা যেন আল্লাহ সুস্থভাবে জীবিত করে নিয়ে আসে, এখানে আমাদের সাথে থাকতে পারে। এবং তার দুইটা সন্তান অনেক ইনজুর্ড, হাসপাতালে ভর্তি, এবং আমার খালা এবং খালাতো বোন একটা, আরেকটা খালাতো বোন জামাই ফরিদেরও অনেক ইনজুর্ড। মানে যারা এখানে আহত হয়েছে সবার অবস্থান খুবই শোচনীয়। সবাই সুস্থভাবে আসুক এবং আজকের পর থেকে আমরা এই প্রত্যাশা করি, এই প্রতিজ্ঞা করি, অতীতকে ভুলে গিয়ে সবাই এক থাকি এবং অতীতে যারা আমরা ভুল ভ্রান্তি করে থাকি, এই ভুলের জন্য সকলের কাছে আমি আমার পক্ষ থেকে, আমি আমার পরিবারের পক্ষ থেকে দুই হাত জোড়ে করজোড়ে মিনতি করি এবং মাফ চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং এখানে উপস্থিত হওয়ার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।